চিত্রগুপ্ত, মর্ত্যলোকত আয়ু থাকতেও মানসি অকালে মৃত্যু হসে, এই মৃত্যুর কারণটা কি চিত্রগুপ্ত? চলো তো আমরা মর্ত্যধামে যাই।
চলেন প্রভু, চলো চলো, তাড়াতাড়ি যাই, দেখি আমরা কি করে।
মর্ত্যলোকে মানুষের এই অবস্থা কেন? চলো আমরা আজই আগমন করি।
চলো প্রভু, চলো।
হাম হ্যায় জম, তোড় দেঙ্গে হাম পাপিयों का দম। লোকে আগমন। চিত্রগুপ্ত, দেখি আমরা নদী নালা বন জঙ্গল সব তল্লাশি করি দেখি
চলো প্রভু, চলো চলো
মর্ত্যলোকের লোক কি করে দেখি।
চলো প্রভু।
চিত্রগুপ্ত, এ কি অপূর্ব ফল চিত্রগুপ্ত, একটা খায়া দেখি চিত্রগুপ্ত।
না না গুরু, এল্লা খান না। এই যে মস্ত লোকের লোক, এই যে পাকা ফলে বীজ স্প্রে করে, এসব এগুলো চলবে না।
সর্বনাশ, মর্ত্যবাসী এই ফলন্ত গাছের ফল তো বীজ স্প্রে করে।
হ্যাঁ গুরুদেব, এগুলো অবাস্তব লোক।
তো এই বিষ ওলা ফলক বিষ নিষ্ক্রিয় করো মন্ত্র শক্তি দিয়ে।
দেন দেন প্রভু, মুই এলা এলাম মন্ত্র দিয়ে কি করি ভস্ম করে দেবো। এই যে গুরু।
তাহলে আমি এখন গ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কি অমৃত,
আহা গুরু, আমার একটু, আমাকে একটু দেন, আমাকে একটু দেন।
লোকের ফল কি অমৃত।
আহা, ওরে ওয়াসিলা।
চিত্রগুপ্ত, মুই আর হাতির পাচ্ছ না,
হ্যাঁ গুরুদেব, আর কি করবেন, মুইও তো পাচ্ছ না গুরুদেব।
সারাদিন হাঁটতে হাঁটতে মুই একবারে ক্লান্ত।
ছি
চিত্রগুপ্ত, মোর ঠ্যাঙ দিলে কি নাগেল চিত্রগুপ্ত?
গুরুদেব, কি করিবেন গুরুদেব, এগুলো এই যে মত্ত লোকের গু। ছি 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 ছি।
ছি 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 ছি। মত্ত লোক খাবার পায় আর হাগির জায়গা পায় না।
না না গুরুদেব, এগুলা একেবারে শালা জঘন্য বড় লোক।
বাইর কর ইয়ার কুণ্ডলি।
এই যে গুরুদেব বাইর করি ফেলেছেন তিনশো বত্রিশ নম্বর।
তিনশো বত্রিশ, উয়ার আয়ু খানক তিন মাস কমে দিয়া দে।
হ্যাঁ ঠিক আছে গুরুদেব, মুই ওইটাই করে দিনুম।
পথে ঘাটে পায়খানা করা সহ্য করবো না আমরা।
না না না, এটা তো মানা যাবে না।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ছি, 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 প্রভু, মুই কি কাণ্ড দেখনু এই মত্ত ধামত আসিয়া, মোর তো মাথাটা খারাপ হয়ে গেল।
পর নারী গমনের ফল। নিখিল আমার কুণ্ডলী।
ঠিক আছে প্রভু, মুই এলাই বাইর করছং পাঁচশো বাহান্ন ছয়শো বিয়াল্লিশ।
দেখো তো পুরুষটা বিবাহিতা না অবিবাহিতা?
প্রভু, ওটারও মাইয়া আছে, হেটারও ভাতার আছে।
সর্বনাশ! কলিযুগে এই মর্ত্য লোকে কি অনাথ সৃষ্টি করিছে জগৎ।
এইটা কথা কন না প্রভু, এটা কথা কন না।
তুই একটা কাজ কর চিত্রগুপ্ত।
ও প্রভু।
ইমার আয়ু গিলা দশ বৎসর করি কমে দে।
ঠিক আছে, মুই দশ বছর করি দুনোটারে কমে দিনু।
মগো চাইটে ভিক্ষা দাও বারে।
ভিক্ষা তো দেবো বাবা, এখন তো দুপুর সময় আসলেন, চেষ্টা জল সেবা করো।
তোমরা তো এবারে মালা পিনতেন নাই, গুরু দীক্ষা নেন নাই, তোমার তো এমনি করে সেবাটাই নেই। এক কাজ করো বারে, জল সেবার টাকাটা আর বিদেগির টাকাটা একবারে দাও।
কয় টাকা দিন?
দাও একশো টাকা।
দাঁড়ান, মুই বের করং তা। নাও বাবা, আশীর্বাদ করে যান।
হ্যাঁ, আশীর্বাদ করছো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে। আজি মোর খানটা আজি ভালো হবে। পঞ্চাশ টাকা পোল্ট্রি, পঞ্চাশ টাকা চুলাই, খানটা আজি খুব ভালোই হবে।
ছি, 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 প্রভু, এই ভগবানের নামে ভিক্ষা নিয়ে এই যে মদ দারু খায়, এগুলো লোক কি! ছি, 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 প্রভু, আমি কি করব প্রভু?
বাইর করো ওই ভণ্ড সাধুর কুণ্ডলী।
সাধু, তার কুণ্ডলী হচ্ছে একশো একুশ।
একশো একুশ?
হ্যাঁ।
উয়ার আয়ুটা তিন বছর কমে দে।
মুই কইটাই করে দিলুম প্রভু।
চিত্রগুপ্ত।
হ্যাঁ প্রভু।
এই মর্ত্য লোকের মানুষ, ছি, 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 ছি।
আর কি কবেন প্রভু?
Jesus!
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 কোন শালা রে মাল এত বাড়ি খাইছে রে, মোকে ধাক্কা দেয় রে? হ্যাঁ, মাল খাওয়া কি বেশি হইছে?
ছি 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 প্রভু,
ওয়াই মাল খাওয়া হামাক কয় মাতাল, ওয়ার মুই আজি কলিজা ভাই করি
প্রভু প্রভু, ও তো একজন মাতাল, ও তো মদ খাওয়া বেহুশ হয়ে আছে, কেন এরকম মারিবেন?
ঠিক আছে, ক্ষমা করি দিনু। আরে মত্তের লোক, নিজের দোষে মরে পাপী, যমক দেয় দোষ, আর যম কয় বলে মোর হোল কাটা দোষ।